মা, ও মা, আজকে না তোমার কথা খুব বেশি মনে পড়ছে। কেন জানো মা? মনে আছে সেই ছোট্টবেলাকার কথা, যখন বর্ষার দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হতো দিনভর রাতভর, তখন তোমার হাতের সেই স্পেশাল চালচিড়ে ভাজাটা খেতে না সত্যি অমৃত ছিল। আমার মুখে এখনও মনে হয় লেগে আছে। কত সুন্দর করে বানিয়ে দিতে মা। মিষ্টি কুমড়ার বিচি, সিমের বিচি, বাদাম, চাল ভেজে, চিড়া ভেজে, সরষের তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, উফ, কি দারুণই না হতো মা। তোমার হাতের সেই চালচিড়ে মাখাটা মা আজও মুখে লেগে আছে আর খুবই মিস করি। আজকে আমার মতো করে ট্রাই করার চেষ্টা করলাম, খেতে কিন্তু তেমন মন্দ হয়নি, কিন্তু তোমার সেই ভালোবাসা, তোমার সেই যত্নে করা সেই চালচিড়ে মাখাটার স্বাদ হয়নি। আসলে ওইটাতে অনেক ভালোবাসা, অনেক কিছু ছিল। মিস করি মা, I love you মা।